আজ কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর জন্মদিনকে সামনে রেখে একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন। সে কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানীর বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ করার পাশাপাশি বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
রাহুল গান্ধীজির চুয়ান্নতম আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের বিভিন্ন শাখা ও বিভাগের পক্ষ থেকে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। বৃক্ষরোপণ, বিভিন্ন দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন old age home, orphanage house গুলিতে, হোমগুলিতে আমাদের কর্মীবৃন্দরা গিয়ে সেখানে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করে এই দিনটি পালন করবেন।